পড়ন্ত বিকেলে লেভেল ক্রসিংয়ে দাঁড়িয়ে আছি অনেকক্ষণ, ভাবছি কোথাও একটা ঘুরে আসি। এখন বিকেলের ওয়েদারটা বেশ সুন্দর, শরৎকালের বিকেল। লেভেল ক্রসিংয়ে দাঁড়িয়ে হঠাৎ মনে পড়ল, আচ্ছা কুন্তিঘাট কাঠের ব্রিজে গেলে কেমন হয়? বেরিয়ে পড়লাম কুন্তিঘাট কাঠের ব্রিজের উদ্দেশ্যে। সঙ্গী আমার ই সাইকেল বা ব্যাটারি সাইকেল। আমি চললাম সড়ক পথে। বেশ কিছুটা রাস্তা, প্রায় 13 থেকে 14 কিলোমিটার আমাকে সাইকেল চালিয়ে যেতে হলো। বেশ সুন্দর লাগছিল বিকেলবেলা, পড়ন্ত বিকেল, হালকা হালকা হাওয়া দিচ্ছে, আর মাঝখানে একটু বৃষ্টিও পেয়েছি। কুন্তিঘাট কাঠের ব্রিজ কুন্তি নদীর ওপর নির্মিত। বাংলায় সম্ভবত এটি প্রথম এবং শেষ ঝুলন্ত কাঠের ব্রিজ। কাঠের ব্রিজে আপনাদের নিয়ে যাচ্ছি, তবে তার আগে এই রাস্তাটার একটা বৈশিষ্ট্য বলি। এই রাস্তাটা STKK road. এই STKK road ধরে আপনি সরাসরি চলে আসতে পারেন কুন্তিঘাট বা নয়াসরাই, সেখান থেকে ঢুকে যেতে পারেন কাঠের ব্রিজের উদ্দেশ্যে। আর যদি আপনি tribeni র দিক থেকে আসেন বা চুঁচুড়া, চন্দননগর বা কলকাতার দিক থেকে আসেন, তাহলে tribeni হয়েও আপনি চলে আসতে পারেন এই কাঠের ব্রিজ। চলুন প্রথমে একটু ম্যাপে দেখে নিই, তারপর নিয়ে যাচ্ছি গন্তব্যে। চলুন দেখে নিই কিভাবে আপনি কুন্তিঘাট wooden bridge বা কুন্তিঘাট কাঠের ব্রিজে আসবেন। আপনি যদি সড়ক পথে আসেন তাহলে এই হচ্ছে STKK road. এই রোড দিয়ে আপনি যদি tribeni র দিক থেকে আসেন তাহলে এদিক থেকে আসবেন। আপনি যদি কালনার দিক থেকে বা jirat এর দিক থেকে আসেন তাহলে এদিক থেকে আসবেন। সরাসরি চলে আসুন কুন্তিঘাট স্টেশনে। এই হচ্ছে kuntighat station. কুন্তিঘাট স্টেশনকে ক্রস করার পরে কিছুটা আসার পরে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে কেশোরাম রেয়ন ফ্যাক্টরি। এই রাস্তা ধরে কিন্তু আপনাকে যেতে হবে। এই যে রাস্তাটা দেখছেন কেশোরাম রেয়ন ফ্যাক্টরি, এত দূর আসতে হবে না। তার আগে এই রাস্তাটা ধরে tribeni কুন্তিঘাট রোড হয়ে সরাসরি চলে যেতে পারেন Kuntighat wooden hanging bridge. এই হলো কুন্তিঘাট কাঠের ব্রিজ বা কুন্তিঘাট wooden bridge. এই ব্রিজটি কুন্তি নদীর ওপর নির্মিত। রামনগর ও নয়াসরাইয়ের মধ্যে সংযোগস্থলও এটি। যদিও এই ব্রিজটি তৈরি করা হয় ব্রিটিশ আমলে, সম্ভবত তৎকালীন রবার্ট ক্লাইভ এটি তৈরি করেন। এটিও কিছুটা সাসপেনশন ব্রিজের মতনই, যদিও সাসপেনশন ব্রিজের একটা বৈশিষ্ট্য, সেখানে কিন্তু লোহা বা স্টিল ব্যবহার করা হয়। এখানেও ব্যবহার করা হয়েছে দুপাশে স্টিল বা লোহা, কিন্তু মাঝের পথটি পুরোটাই কাঠের। আরেকটি কথা, এখানে কিন্তু মাত্র 16 টনের বেশি কোনো গাড়ি চলে না।
এই কাঠের ব্রিজে দাঁড়িয়ে দূরের রেলওয়ে ব্রিজটায় যখন ট্রেন যায় কি অসাধারণ লাগে, সেটা এক কথায় বলে বোঝানো যাবে না। দেখুন নিচে যৌবনা কুন্তি নদী, কারণ এখন শরৎকাল, জাস্ট কদিন আগেই বর্ষাকাল গেল এবং ভীষণ বৃষ্টি হয়েছে, আপনারা সেটা জানেন। আর কাঠের ব্রিজ থেকে দেখুন কত মানুষ এখানে আসে সময় কাটাতে, তাদের প্রয়োজনে। কাঠের ব্রিজ কিন্তু এক কথায় বেশ জমজমাট এবং এটি কিন্তু অবশ্যই একটা যোগাযোগের রাস্তা। এই যে রামনগর একদিকে আর একদিকে নয়াসরাই। আমি যেদিকটা দাঁড়িয়ে আছি এখন, এইখান থেকে যে ব্রিজটা আপনারা দেখছেন ওই যে দূরে, ওইটি কিন্তু নবাব সিরাজউদ্দৌলার সময় নির্মিত ব্রিজ। ওটি কিন্তু একসময় কুন্তি নদীর বানে ধ্বংস হয়ে যায়। আর এটা কুন্তি নদী নিচে দেখতেই পাচ্ছেন, এখন কুন্তি নদীতে প্রচুর জল। দেখুন আকাশের রিফ্লেকশন পড়েছে জলে, যদিও জলটা একটু ঘোলা, বর্ষার জল যেমন হয়, তাই হয়তো অতটা পরিষ্কার বোঝা যাচ্ছে না বা দেখা যাচ্ছে না, তবুও দেখুন কি অসাধারণ। এই কাঠের ব্রিজ সম্বন্ধে কয়েকটি কথা বলি। এই কাঠের ব্রিজে যখন কোনো যানবাহন চলাচল করে তখন কিন্তু একরকম ভাইব্রেশন অনুভূত হয়, অর্থাৎ কাঠের ব্রিজটা এক কথায় দোলে। আমি এই অভিজ্ঞতাটা পেয়েছিলাম আজ থেকে বেশ কিছু মাস আগে, যখন আমি পেলিংয়ে সিংশোর ব্রিজে গেছিলাম। আপনারা যারা সিংশোর ব্রিজের ভিডিও দেখেছেন তারা জানেন, যারা দেখেননি তাদের জন্য ডেসক্রিপশন এবং আই বাটনে আমি লিংক দিয়ে দিচ্ছি। এই হলো কুন্তি নদী। আর এই যে দেখছেন এই দিকটা কি অসাধারণ, দেখুন প্রকৃতি যেন দুহাত ভরে দিয়েছে এখানে। আসলে নদীর পাড় কিংবা পাহাড়ের সামনে বসে থাকতে অসাধারণ লাগে। সত্যি কথা বলতে কি, প্রকৃতি আমাকে বারে বারে তার নিজের কোলে টানে। এ এক অমোঘ টান, বোঝাতে পারবো না, তবে এইটুকু বোঝাতে পারি এখানে ঘন্টার পর ঘন্টা সময় কাটাতে বেশ লাগবে। আশেপাশের পরিবেশটা একবার দেখুন, কি অসাধারণ। একে পড়ন্ত বিকেল, তার উপর নদীতে দু চারটে ছোট ছোট নৌকো চলছে। দিনের বেলায় যদিও নৌকোর সংখ্যাটা একটু বেশি থাকে, কিন্তু যেহেতু বিকেল হয়ে এসেছে সেহেতু নৌকোর সংখ্যাটা এখন বেশ কম। আজকের ভিডিওর শুরুতে আমি বলেছি এটাই সম্ভবত বাংলার প্রথম এবং শেষ কাঠের ব্রিজ। প্রথম কিনা জানি না, তবে এটাই সম্ভবত বাংলার শেষ এবং একমাত্র কাঠের ব্রিজ যেটি এখনো ব্যবহৃত হচ্ছে। হয়তো অনেক কাঠের ব্রিজ আছে যেগুলো এখন আর ব্যবহার হয় না, কিন্তু এটি নিয়মিত ব্যবহার হচ্ছে। আর ওই যে দেখতে পাচ্ছেন দূরে নদীতে নৌকো নিয়ে আসছে, হয়তো কোনো মাঝি, হয়তো কোনো জেলে, তিনি হয়তো মাছ ধরে বাড়ি ফিরছেন। কি অসাধারণ ভিউ দেখুন তো, শান্ত জল, জলের বুক কেটে নৌকো এগিয়ে আসছে।
এই ধরনের দৃশ্য দেখলেই আমার মানিক বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস পদ্মা নদীর মাঝির কথা বারবার মনে পড়ে। আমি গর্বিত এরকম একটা দৃশ্যের সাক্ষী থাকতে পেরে। নিচে কুন্তি নদীর ওপর নৌকো আর ওপরে ব্রিজের ওপর ট্রেন। দেখুন, আচ্ছা এইটা কাঠের পাঠাতন যার ওপর দিয়ে যাতায়াত করা হয় এই ব্রিজে, দেখতেই পাচ্ছেন। আর এইটা ব্রিজের এন্ড, এই দিকটা নয়াসরাই। স্থানীয় মানুষের যাতায়াতের প্রধান মাধ্যম এই ব্রিজ। প্রচুর মানুষ এই ব্রিজে নয়াসরাই থেকে রামনগর এবং রামনগর থেকে নয়াসরাই যায়। আমি যেদিক থেকে এসেছি সেদিকটা রামনগর, অর্থাৎ কুন্তিঘাট স্টেশনের দিক। অর্থাৎ আমি আসছি রামনগরের দিক থেকে। একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আমি সাইকেলে আসছি। আর এই ভিডিওটা তুলে দিয়েছে আমার এক ছাত্র অরুণাভ, এবং আমি বর্তমানে যাচ্ছি নয়াসরাইয়ের দিকে। ঠিক এইভাবেই এখানে কিন্তু যাতায়াত হয়। চলুন এবার একটু গ্রামে প্রবেশ করি। গ্রামের প্রাকৃতিক পরিবেশ এক কথায় অসাধারণ। এরকম সবুজ, তার সঙ্গে সন্ধে হব হব, এরকম একটা মুহূর্তের সাক্ষী থাকলাম। এক কথায় বলতে এরকম প্রাকৃতিক পরিবেশের লোভেই তো আমরা বিভিন্ন জায়গায় বেড়াতে যাই। এই যে আমরা পাহাড়ে যাচ্ছি, পাহাড়ের প্রধান আকর্ষণ কি? অবশ্যই প্রাকৃতিক পরিবেশ। গ্রামের বুক চিরে কালো রাস্তা, কালো পিচের রাস্তা, দুপাশে সবুজ গ্রাম, সবুজ মাঠ, সবুজ ক্ষেত, যেভাবে দেখবেন আপনি। সামনে একটা গাছ। সত্যি এরকম একটা জায়গায় ঘন্টার পর ঘন্টা সাইকেল চালাতে কিংবা বাইক চালাতে কিংবা হাঁটতে অসাধারণ লাগে। এসেছেন আপনারা কখনো এখানে? যদি না আসেন একবার এসে ঘুরে যেতে পারেন, বেশ লাগবে। আর এই জায়গাটা কোথায়? এই জায়গাটা ওই যে বললাম নয়াসরাই গ্রামের মধ্যে দিয়ে। আমি নয়াসরাই গ্রামের মধ্যে দিয়ে ডুমুরদহর দিকে যাচ্ছি। যেহেতু আমার এখানে আসার কোনো প্রি প্ল্যান ছিল না, অর্থাৎ আমি আগে থেকে কোনো পরিকল্পনা করে আসিনি, তাই আপনাকে কুন্তিঘাটের সম্পূর্ণ জায়গাটা ঘোরাতে পারলাম না, এর জন্য দুঃখিত। কুন্তিঘাটে আরো অনেকগুলো দেখার জিনিস আছে, যেমন ডিভিসি ক্যানেল, যেমন বিড়লা মন্দির, যেমন হনুমান মন্দির, এরকম আরো কয়েকটি দর্শনীয় স্থান আছে। এখন বাড়ি ফেরার পালা। আর আজকের গল্প এখানেই শেষ করছি। যদি গল্প ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর খুব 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 ভালো থাকবেন। মাঝে মাঝে এরকম অফবিট জায়গায় ঘুরে যান, ভালো লাগবে। সত্যি কথা বলতে এরকম জায়গা কিন্তু আমাদের আশেপাশে অনেক আছে, একটু খুঁজে নিতে হবে। কি ঠিক বললাম তো? সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।